আমার জীবনে আরেকটি স্পেশাল দিন হলো আমার হাজব্যান্ডের জন্মদিন। তো এই দিনটিতে তাকে স্পেশাল ফিল করানোটা আমার কর্তব্য। তো তার জন্য আমার খুব ইচ্ছে ছিল বিভিন্ন রকমের রান্নার পদ করে খাওয়াবো। তার জন্য সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি এবং জোর কদমে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর লাঞ্চের মেনুতে ছিল প্রথমেই শুক্তো, শুক্তোর ভীষণ ফেভারিট, তো শুক্তোটা তো করতেই হতো। সাথে পটল পোস্ত, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ পোস্ত। তো লাঞ্চটা রেডি করে চলে এসেছিলাম cake কিনতে। দেখো কত কিউট কিউট সব cake, কি ভালো লাগছে না দেখতে। তো বিভিন্ন দোকান ঘোরার পরে এই দোকানে এসে cake ভীষণ পছন্দ হয়ে যায়, আর এখান থেকেই আমি একটা cake নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে দেখাবো কোন কেকটি কিনেছি। তো বাড়িতে এসেই লাঞ্চে বসে পড়েছি। ওকে যতটা পেরেছি সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমার এখানে বেশি বাসন নেই। তো যাকগে, লাঞ্চ কমপ্লিট করে চলে গেছি পায়েস করতে। পায়েস তো করতেই হবে, কারণ বাঙালির জন্মদিন বলে কথা, পায়েস তো লাগবেই। দেখো এই কেকটি এনেছিলাম, এটা হচ্ছে ফ্রুট cake, খেতে ভীষণ টেস্টি ছিল আর দেখতে তো সুন্দর এমনিও, সেই জন্যই কেকটা এনেছিলাম। তো সন্ধে হয়ে গেছে, এবার চলো cake কাটার পালা।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you.